আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম আমার বারান্দার টবে লাগানো কিছু গাছ দেখতে। এখানে হচ্ছে আমি যখন তরমুজের সিজন ছিল তখন হচ্ছে তরমুজ খেয়ে কিছু বিচে লাগিয়েছিলাম, সেখান থেকে এই তো এই তরমুজের গাছগুলো উঠেছে। কিন্তু আজকে সকাল সকাল গাছগুলো দেখতে এসেই দেখলাম যে আমার এখানে তিনটা গাছ ছিল, কিন্তু দুইটা গাছ কে যেন উঠিয়ে ফেলেছে। তো মনে মনে ভাবলাম যে এটা আমার ছেলেরই কাজ, আর কেউ এটা করবে না। তো যাই হোক, বাচ্চা মানুষ করে যেহেতু ফেলেছে আর কিছু করার নাই। এরপর এই তো আমার সাথে সাথে আমার আন্ডা বাচ্চাগুলো ঘুম থেকে উঠে গেছে। এখানে আমার মামুনিটা ঘুম থেকে উঠে গেছে। আর এই তো আমার ছেলে তো কোন সকালবেলায় ঘুম থেকে উঠেছে, সে হচ্ছে ঘুম থেকে উঠেই নাস্তা টাস্তা করে এই তো মোবাইল নিয়ে বসে পড়েছে। আর এরপর এই তো আম্মু আজকে সকাল সকাল বাজার করতে গিয়েছিল, আর এই তো বাজার নিয়ে চলে এসেছে। তো চলুন দেখি আম্মু আজকে বাজারে কি কি করে আনলো সেই সব কিছু আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে আম্মু বড় একটা রুই মাছ এনেছে, এখানে কিছু গুঁড়া মাছ এনেছিল, আর সেই সাথে এনেছে বড় একটা তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। আমার আবার এই তেলাপিয়া পাঙ্গাস দুইটাই অনেক বেশি পছন্দের। আর সেই সাথে কিছু তরকারি আর মুরগি এনেছে দুইটা। দুইটা মুরগির ভিতর একটা ছিল ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে লাল মুরগি ছিল। লাল মুরগিটা আপনারা কারা কারা পছন্দ করেন বলেন তো? এই যে এটা হচ্ছে লাল মুরগি, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু এই মুরগিটা যেহেতু অনেক শক্ত হয়ে থাকে তাই এটা রান্না করতে অনেক সময় লাগে। আর এই তো এখানে হচ্ছে আম্মু কই মাছও এনেছিল, এখানে হচ্ছে প্রায় পাঁচ ছয়টার মতো কই মাছ ছিল, কিন্তু মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল। আর এই তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ আর পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মনে হয় এখানে দুই আড়াই কেজির মতো হবে। আর তেলাপিয়া মাছটাও দেখেন ভালোই বড় ছিল। আর তরকারির ভিতর আম্মু আজকে এখানে এনেছিল বেগুন আর ধুন্দুল। তো আম্মু হচ্ছে এখানে সব কিছু খুলে খুলে রাখছিল, আর আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বাজারে কি কি আনা হয়েছে, আর আপনার সাথে শেয়ার করছিলাম। এই তো কই মাছগুলো দেখেন ভালোই বড় ছিল। আর আজকে হচ্ছে রুই মাছটার ভেতর দেখেন কত বড় একটা ডিম হয়েছে। রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি, তারপর রুই মাছের ডিম ভুনা করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। রুই মাছের ডিম আপনারা কে কীভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই তো ঘরে এসে দেখলাম তারা বাবা মেয়ে এখানে ফটোশ্যুট করছিল। আর আজকে বাইরে হালকা হালকা বাতাস ছিল, তেমন একটা রোদ ছিল না, সব মিলে ভালোই ছিল ওয়েদারটা। আর এখানে হচ্ছে আম্মু এখন লাল মুরগিটা কেটে নিচ্ছিল। লাল মুরগির ভিতর দেখেন কত বড় একটা ডিম হয়েছে, আর সেই সাথে ছোট ছোট কিছু ডিম হয়েছে। এই যে ছোট ছোট ডিমগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমি এই ডিমগুলো তেমন একটা পছন্দ করি না। আপনারা কারা কারা এই ডিমগুলো খেতে পছন্দ করেন বলেন তো? এরপরেই তো এখনও আমরা সকালে নাস্তা করিনি। আপনাদের ভাইয়া হচ্ছে আজকে সকালে নাস্তাটা বাইরে থেকে নিয়ে এসেছে, যেহেতু আম্মু সকালে উঠে বাজারে চলে গিয়েছে, আম্মু আর সকালবেলা নাস্তা বানাতে পারেনি আজকে।
এরপর নাস্তা টাস্তা করে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, অনেক বেশি জামা কাপড় ময়লা হয়, তো চেষ্টা করি সেগুলো সকালবেলায় ধুয়ে দেওয়ার জন্য। আর এই তো দেখেন আজকে বাইরের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, ভালোই লাগছিল, হালকা হালকা রোদ ছিল, মিষ্টি রোদ আর কি। এরপর এই তো দুপুরবেলা আম্মু হচ্ছে আজকে মাছের ডিমটা দিয়ে করলা ভাজি করেছে। এটা খেতে যে কী পরিমাণ মজা লাগছিল আপনাকে কীভাবে বোঝাবো, না খাওয়া পর্যন্ত বুঝবেন না। এরপরে এই তো আজকে হচ্ছে আম্মু ধুন্দুল দিয়ে রুই মাছ রান্না করেছে, আর সেই সাথে বেগুন দিয়েও রান্না করেছে। আমি আর আমার আম্মু হচ্ছে ধুন্দুল দিয়ে যে কোনো তরকারি খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া আবার ধুন্দুলটা একদমই পছন্দ করে না, তার জন্য হচ্ছে বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করেছে। এরপর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েকে এখন ঘুম পাড়াচ্ছিলাম, তাকে ঘুম পাড়িয়ে আমিও কিছুক্ষণ হচ্ছে এখন রেস্ট নিব। এরপর হচ্ছে বিকেলবেলা এসে দেখেন তারা বাপ ছেলে বাইরে ঘুরতে বের হয়েছিল, তেমন কোথাও যায়নি হাঁটতে, এই বাড়ির আশেপাশে একটু হাঁটাহাঁটি করছিল। আর মেয়ে যেহেতু এখনও ঘুমাচ্ছে তাই আমি আর বাসা থেকে বের হতে পারিনি, আর ছোটো বাচ্চা নিয়ে আমি এখনও তেমন একটা বাইরে বের হই না। আর বাইরে কিন্তু এখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে। এই তো সন্ধ্যার সময় গাছের গোড়ায় আমি প্রতিদিন পানি দিয়ে দিই, আজকেও দিয়ে দিলাম। এরপর সন্ধ্যার নাস্তায় আপনাদের ভাই আজকে হচ্ছে আলু পুরি কিনে এনেছিল। আমার কাছে ডাল পুরির চাইতে আলু পুরিটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনাদের কাছে কোনটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো পুরির সাথে একটা ডাল দিয়েছিল, এটা দিয়ে খেতে ভালোই লাগছিল। এরপর হচ্ছে পুরি খাওয়ার পর আম্মু স্যাভয়ের এই আইসক্রিমটা খাওয়ালো। এটা অনেক দিন ধরে খাবো খাবো ভাবছিলাম, কিন্তু আমাদের এরিয়ায় এটা অ্যাভেলেবেল ছিল না, আজকে ফাইনালি খেলাম। খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।